আজকে আমি এই কড়াইতে রান্না করব। এখন আমি ঢাকনটা খুলে নিচ্ছি। কড়াইটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আজকে এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, ছয় পিস রুই মাছ নিয়ে নিয়েছি আজকে। আর এখানে আছে আলু, দেখুন খোসা সমেত আলু নিয়ে নিয়েছি। আজকে খোসা সহ রান্না করব আলু। আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর গোটা রসুন আর চিড়ে রাখা লঙ্কা, এই মশলা। এখানে আছে জিরে বাটা আর গরম মশলা বাটা একসঙ্গে বেটে নিয়েছি আজকে। প্রথমে মাছে আমি লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলুদ। এখন মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখুন মাছে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এখন মাছ আমি ভেজে নেব। এইদিকে কড়াইটা গরম হয়ে গিয়েছে। আর আজকে পুরো রান্না সর্ষের তেলে করবো। এখন সর্ষের তেলটা দিয়ে দিছি মাছ ভাজার জন্য।
এবার নুন হলুদ মাখানো মাছটা আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন মাছটা তেলে ছেড়ে দিয়েছি। এবার এক পিঠ আমি ভেজে নিয়েছি, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। দেখুন মাছটা উল্টিয়ে দিচ্ছি। এবার দেখুন, এই দেখুন মাছ আমি লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার বাকি মাছগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। এই দেখুন এই মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এই দেখুন লাল লাল করে একদম ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। একদম পুরোটা লাল করে ভেজে নিয়েছি। এবার খোসা সমেত আলুগুলো তেলের উপরে ছেড়ে দিচ্ছি। এই দেখুন আমি আলুটা অনেকটা ভেজে নিয়েছি। এবার এবার দিয়ে দেব কাঁচা পেঁয়াজটা, কুচানো পেঁয়াজটা আবার আলুর উপরে দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নেব আমি। যতক্ষণ পেঁয়াজ লাল না হবে ততক্ষণ আমি ভাজতে থাকবো।
আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আলুতে লবণ পড়ে গিয়েছে, আর পেঁয়াজ আলু একসঙ্গে আমি কষিয়ে নেব লাল করে। এবার দেখুন আলু আর পেঁয়াজ দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা। এখানে আছে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ। সব গুঁড়ো মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমি জল দিয়ে দিব যে মশলাটা পুড়ে না যায়। এবার ঢাকনতে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি আলুটা কতটা হয়েছে কষানো। অনেকটা সময় নিয়ে আলুগুলো কষতেছি। খোসা সমেত আলু তো, তাহলে ভালো করে না কষালে ভালো লাগবে না খেতে, তার জন্য ভালো করে কষতে হবে। এই দেখুন আলুগুলো অনেকক্ষণ সময় নিয়ে কষিয়েছি, একদম জল মরে গিয়েছে। এবার আলুতে ঝোল করে নেব। এখানে জল দিয়ে দিচ্ছি ঝোল করার জন্য।
এবার আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। ঝোলটাও ফুটে গিয়েছে। এখানে আছে ভাজা মাছ, এই মাছটা এখন ঝোলের উপরে ছেড়ে দিচ্ছি। আর এখানে আছে চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এটাও এখন ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। আলু পুরো গলে গিয়েছে। এবার ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি। এবার তরকারিটা এবার তরকারিটা ঢেলে নিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। এবার ঢেল, একদম পাতলা ঝোল। এই দেখুন, আলুর খোসা সমেত মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করছি। দেখুন কালার কত সুন্দর এসছে। এবার আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়নের জন্য লাগবে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিব দুটো তেজপাতা। ফোড়নটা আমি লাল করে ভেজে নেব। আর দিয়ে দিব জিরে ফোড়ন। আর এখানে যে গোটা রসুনটা রেখেছিলাম, এই রসুনটা এখন ফোড়নের উপরে দিয়ে দিচ্ছি। যে খোসা সমেত আলু, তার জন্য এইভাবে ফোড়ন দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। রসুনটা আমি একদম লাল করে ভেজে নেব। এই দেখুন, রসুনটা আমি একদম লাল করে ভেজে নিয়েছি, গোটা রসুন। লাল করে না ভাজলে ভিতরে কাঁচা থেকে যাবে আর তরকারিতে ভালো লাগবে না। এবার আছে এখানে জিরে আর গরম মশলা বাটা, এটা এখন তেলের উপরে দিয়ে দেব। এবার তরকারিটা এখন ফোড়ন দিয়ে নেব, দিয়ে দিচ্ছি ফোড়ন। এবার রসুনের গন্ধটা চলে যাবে, তার জন্য ঢেকে দিচ্ছি তাড়াতাড়ি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি। খোসা সমেত আলু রান্না করছি, তার জন্য রসুনগুলো আমি ওইভাবে গোটা গোটা ফোড়নে দিয়ে দিয়েছি, তাহলে আলুর ঝোলটা খেতে ভালো লাগবে। আপনারাও ঘরে এইভাবে আমার মতো করে বানিয়ে নেবেন আর খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এবার তরকারিটা নামিয়ে নেব। আর এত সুন্দর খুশবু বেরোচ্ছে তরকারি থেকে, নামিয়ে নিচ্ছি।